একটা বাচ্চা মেয়েকে চোখ বেঁধে জঙ্গলের মধ্য নিয়ে যাচ্ছে একজন লোক। লোকটার মাথায় একটা শীতের টুপি আর গায়ে একটা ময়লা জীর্ণ শীর্ণ চাদর পেঁচানো। অথচ এখন গ্রীষ্মের তীব্র গরমে মানুষ পাগল প্রায়। বাচ্চা মেয়েটা মন্ত্রমুগ্ধের মতো তার সাথে হেঁটে যাচ্ছে। মনে হচ্ছে যেন মেয়েটাকে বশ করে রেখেছে। মেয়েটার বয়স আনুমানিক 14 বছর হবে। হাঁটতে হাঁটতে মেয়েটাকে নিয়ে জঙ্গলের অনেক গভীরে একটা পরিত্যক্ত গ্রামের মাঝে চলে আসলো। এখানকার বাড়িঘরগুলো ছনের তৈরি, অনেক পুরনো। মানুষগুলো খুব অদ্ভুত এবং ভয়ঙ্কর। সবার চেহারার মাঝে একটা হিংস্র মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে গ্রামে কোনো বাচ্চা নেই, সবার বয়সই ষাটোর্ধ্ব। এটা কিভাবে সম্ভব? লোকটা বাচ্চা মেয়েটাকে নিয়ে গ্রামে আসার পর সবাই বাচ্চাটার দিকে তাকিয়ে ভয়ঙ্কর ভাবে হাসছে। শিকারী যেমন শিকার সামনে দেখে খুশি হয়, তেমনি এই গ্রামের মানুষগুলোর চেহারায় এক অতৃপ্ত পিপাসা জেগে উঠেছে বাচ্চা মেয়েটাকে দেখে। এক এক করে সবাই ওই লোকটার আর মেয়েটার পিছনে হাঁটতে লাগলো। আর সবাই একসাথে অদ্ভুত একটা মন্ত্র পড়তে লাগলো গুনগুন করে। তখন সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এসেছে। তারা সবাই একটা জায়গায় গিয়ে সমবেত হলো। চারদিকে আগুনের মশাল চালানো। গ্রামের সব মানুষ সেখানে গিয়ে গোলাকার হয়ে বসে পড়ল। বাচ্চা মেয়েটা নিজে নিজেই গিয়ে তাদের ঠিক মাঝখানে শুয়ে পড়ল। শীতের টুপি পরা লোকটা মেয়েটার মাথার কাছে বসে হাতে একটা ধারালো ছুরি নিয়ে সেটাতে চুমু খেল। তারপর অদ্ভুত অঙ্গভঙ্গি করে কিছু মন্ত্র পড়তে লাগলো। গ্রামের সবাই অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে বাচ্চা মেয়েটার দিকে। ওই লোকটা মন্ত্র পড়া শেষে মেয়েটার চোখ থেকে কালো কাপড়টা খুলে দিল। এবার মেয়েটা প্রচন্ড ভয় পেয়ে চিৎকার করতে লাগলো। সেখানে থেকে পালাতে চেষ্টা করল, কিন্তু চারজন এসে মেয়েটাকে শক্ত করে ধরে আবার সেখানে শুয়ে দিল। মেয়েটা কান্না করতে করতে বলল, আমি আমার মায়ের কাছে যাব, আমার খুব ভয় করছে। আপনারা কারা? সেখানে থাকা সবাই অট্টহাসিতে মেতে উঠল। মেয়েটার কাকুতিমিনতি যেন তাদেরকে এক পৈশাচিক আনন্দ দিচ্ছে। হঠাৎ ওই লোকটা ছুরি দিয়ে মেয়েটার গলা কেটে ফেলল। সাথে সাথে সবাই চুপ হয়ে গেল। মেয়েটার কাকুতিমিনতিও বন্ধ হয়ে গেল এক নিমিষে। একটা বৃদ্ধ লোক এগিয়ে এসে হাত পাতল সামনে। শীতের টুপি পরা লোকটা মেয়েটার দেহ থেকে মাথাটা আলাদা করে বৃদ্ধ লোকটার হাতে তুলে দিল। বৃদ্ধ কাটা মাথা নিয়ে হাঁটতে হাঁটতে একটা পরিত্যক্ত কুড়েঘরের সামনে নিয়ে রাখল।
কিছুক্ষণ পর আচমকা এক ভয়ঙ্কর রূপী বৃদ্ধা মহিলা কুড়েঘর থেকে বের হয়ে মাথাটা নিয়ে আবার ঘরের ভেতরে ঢুকে গেল। একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে গেলাম। স্বপ্নটা ছিল একটা বাচ্চা মেয়ে আমার কাছে বাঁচার জন্য আকুতি করছে। আমি তাকে বাঁচানোর আগেই পিছন থেকে একটা হাতে এসে বাচ্চাটাকে টান দিল। আমার ঘুম ভেঙে যায় তখন। উঠে দেখি আমি আমার রুমে। চারদিকটা কেমন এক নিস্তব্ধতায় ছেয়ে আছে। পাশের রুম থেকে মায়ের কোরআন পড়ার শব্দ আসছে। মা সূরা জিন তেলাওয়াত করছে। কিন্তু এত সকালে মা সূরা জিন কেন তেলাওয়াত করছে? বিষয়টা বোঝার জন্য আমি ধীরে ধীরে মায়ের রুমের দিকে এগিয়ে গেলাম। হঠাৎ করেই কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেল। আমি মায়ের রুমে গিয়ে দেখলাম মা এখনো ঘুমিয়ে আছে। তাহলে এতক্ষণ কোরআন তেলাওয়াত করছিল কে? বিষয়টাকে মনের ভুল ভেবে আমি উল্টো ঘুরে যখন মায়ের রুম থেকে বের হতে যাব, তখনই বীভৎস চেহারার এক বৃদ্ধা মহিলা এসে আমার মুখ চেপে ধরল। আমি আবার ঘুম থেকে উঠে গেলাম। মানে আমি স্বপ্নের মাঝেই ঘুম থেকে উঠে আবার স্বপ্ন দেখেছি। এবার আমি সত্যিই ঘুম থেকে উঠেছি কিনা সেটা চেক করার জন্য নিজের গালে জোরে একটা থাপ্পড় দিলাম। অনেক ব্যথা পেয়ে বুঝলাম সত্যি এবার ঘুম ভেঙেছে আমার। আবার আমার কানে ভেসে আসলো মায়ের কণ্ঠে কোরআন তেলাওয়াত। কিন্তু এবার মা সূরা ইয়াসিন তেলাওয়াত করছিল। আমার নানা ছিল বড় একজন আলেম। আমার নানার কাছ থেকেই মা এত সুন্দর করে তেলাওয়াত শিখেছে। আমি উঠে ধীর পায়ে মায়ের রুমের দিকে এগিয়ে গেলাম। এটাও কি আমার স্বপ্ন নাকি সত্যি? গিয়ে দেখলাম মা জানালার পাশে বসে কোরআন তেলাওয়াত করছে এক মনে। এবার একটু শান্ত হয়ে আমি চুপ করে গিয়ে মায়ের পাশে বসলাম। মা আমাকে দেখে তেলাওয়াত শেষ করে কোরআন বন্ধ করে তাতে চুমু খেয়ে ওপর রেখে বলল, কি ব্যাপার মহারানী, আজকে এত সকালে চাঁদ মুখখানার দর্শন পেলাম যে? আমি বললাম, আমি আবার সেই স্বপ্নটা দেখেছি মা। একটা বাচ্চা, একটা ভয়ঙ্কর দেখতে বৃদ্ধা মহিলা। মা এটা শুনে একটু চিন্তিত হয়ে বলল, ওসব কিছু না, স্বপ্ন তো স্বপ্নই হয়। বাস্তব দুনিয়ার সাথে স্বপ্নের দুনিয়ার কোনো যোগসূত্র নেই, এসব নিয়ে চিন্তা করিস না। আমি বললাম, কিন্তু মা, ছোটবেলা থেকে এই একই স্বপ্ন বারবার দেখা কোনো স্বাভাবিক বিষয় না। আমার কেন জানি মনে হয় তুমি আমার কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছ, কিছু তো গোপন করছো যেটা আমাকে ভাবতে বাধ্য করে। মা আমার কাছে এসে মাথায় হাত বুলিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, মানুষের মাথার মস্তিষ্কের ওজন মাত্র 14 গ্রাম হয়ে থাকে। এই 14 গ্রামের মস্তিষ্ক প্রতিদিন 6000 চিন্তাধারা তৈরি করার ক্ষমতা রাখে।
তার মাঝে সেভ করে রাখতে পারে মাত্র 10%। অটোমেটিক ডিলিট হয়ে যায় মস্তিষ্ক থেকে। আর ওই সেভ করে রাখা 10% চিন্তাই মানুষকে ভালো থাকতে দেয় না। কিন্তু মানুষ চাইলে ওই 10% চিন্তা নিজে থেকেই ডিলিট করতে পারে হাসিখুশি থাকার মাধ্যমে। সেটা সবাই পারে না। আমি চাই তুই এসব চিন্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখ। যখনই কোনো খারাপ চিন্তা তোর মাথায় চেপে বসবে, তুই ভাববি এখনো তোর মা বেঁচে আছে, আর তোর মা বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি সে হতে দিবে না। এত সুন্দর করে বুঝিয়ে আমার কপালে একটা চুমু দিয়ে মা কিচেনে চলে গেল নাস্তা বানাতে। মাঝে মাঝে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মেয়ে, কারণ এমন একজন মা পেয়েছি আমি। আমার নাম হিসমা। আমি জার্নালিজম বা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করছি। আমার অনেক ইচ্ছে সাংবাদিক হয়ে মানুষের সামনে সমাজের কালো সত্যগুলো তুলে ধরা। আমাদের এই বাইরের চোখে দেখা সুন্দর সমাজের মুখোশের আড়ালে এমন কিছু সত্য ধামাচাপা পড়ে যায়, যা আমরা খালি চোখে দেখতে পাই না। আমি সেই নির্মম সত্যগুলো মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব।